খবর বালা তো?
ও বালা চলে মোটামুটি মোটামুটি
হ্যাঁ চলে তো, হ্যাঁ উবাই
আমরা দুইজন তো একমত, এখন তুমি মতামত দেওয়া লাগবো, আমরা আগলো।
না না নাই লাগল না নাই তুমি খালি এখন লাইন দেবে না বুঝছো?
না নাই তো বারাই মুতবার লাগি বারাই টাকা পয়সা লইও ছাত্রী লাঠি লইব দৌড়ে দিয়ে বার করে দিলি গিয়া।
টাকা পয়সা আছে আজ বিকালে তো মানে বাড়াই দিন।
হ্যাঁ বুঝছো নি? ও বিকালে বারাই ছাত্রী লাঠি লইয়া
বন্ধু তুই তো জানস মাও মরি গেলা আব্বাও মরি গেলা।
সুন্দরও আছে এক জায়গাত।
আচ্ছা তুমি ওখান জলদি শেষ করো, ও জোতা মানে ফরাসন জলদি তুললো আমি কে জয়ী যাই রেডি হয়ে যাই, তুমি জলদি আই না রে।
আচ্ছা হুম ও রেডি ও রেডি তুমি রেডি তুমি রেডি ও জলদি আইম আমি, তুমি রেডি খালি আমার পয়সা কাম।
বন্ধু ইগু খানো দিয়েছে, এগুলো কাছে ফোন এক কল করি। ও হ্যালো বন্ধু, কিতা খবর?
না বন্ধু মন বেশ বালা না, বাঁশবিরর তলে একলা বইতে আছি বন্ধু।
আচ্ছা বন্ধু, তে অন্য দমলা আগামী আইয়া যাই বন্ধু, গিয়ে একলা বাসুরের তলে কিতা করার দেখি আই. বন্ধু কিতা এত মন খারাপ, কিতা হইছে আমার খুলিয়া খো।
বন্ধু তুই তো জানস মাও মরি গেলা আব্বাও মরি গেলা, যার মা বাপ নাই এই দুনিয়াতে তার কতখান কষ্ট।
বন্ধু এই দুনিয়াই ছাড়িয়া সব একদিন যাইতেই হবে, তাই আল্লাহর কাছে দোয়া করিও সবাইকে যেন জান্নাত নসিব দান করো। আর মন খারাপ হইয়া বইয়া লাভ নাই, বাড়িত যা, বিকালে ফোন দিমু তোরে বারোই।
তুই আর যাই গিয়া বিকালে ফোন this বারোই। ওই আর বন্ধু তুই তো আবার আগে আমি আবার শর্টকাট যাইমু গিয়া।
আচ্ছা তে যা।
জুবেরটা ডাক দিও ওখান কই দো।
ওই ও জুবের, ও ভাই রে,
কিতা বড় ভাই সাহেব কিতো হইছি?
ও না বউ, তোমার লগে তোরা কাম আছে বউ। হইয়ার তোমার ডাকিয়া আনছি তার লাগি আমরা আগলো যেতাম।
কিতা কো আব্বা মরার চল্লিশ দিন হওয়া না এখন খেনে আগলাও আর মাত মাতো। মানসে শুনলে কিতা কইবা, কুটুম কেসে শুনলে কিতা কইবা।
ইটা মাত নাই, আমরা ফয়সালা করলিছি আগলে হয়ে যেতাম।
তাও ফয়সালা করলে কি লইব? এই ফয়সালাত আমি একমত না।
আমরা দুইজন তো একমত, এখন তুমি মতামত দেওয়া লাগবো, আমরা আগলো যেতাম।
তোমাতানোর মত তো থাকবো আগলা হইবা, তোমাতান দুজনের ব্যবস্থা আছে, আমার তো কোনটা নাই।
কিতা নাই তোর সপ্তাহ তো আছে।
কিতা আছে আমার? না আছে কাজ কারবার, না আছে ঘর সংসার। এখন আমি কিতার উপরে মত দিতাম?
তুই যদি এরা মানুষ না তে গাঁয়ের মুরব্বী দুজন আনা লাগবে, আর না হইলে আমরা তিনকে বইয়া ওখান শেষ করলাই।
তুই কিতা করতে গাঁর মুরব্বী অকল জমাইতাম নি না ওখান আমরা তিনো ভাইয়ে বইয়া শেষ করলিতাম।
আমার তো আগলা হওয়ার মত নাই, এর বাদেও যখন তুমি তাই নত চাপ নেড়ায় তে আর ওখান আমরা বইয়া শেষ করলাই।
তে আর এ যখন রাজি হয়েছে তে খাইলে আমরা তিনজনে বইয়া ওখান শেষ করলি মু।
আচ্ছা তে এখন আমি যাই।
তে আর যা।
বন্ধুর কাছে ফোন মারলাম, কইলাম বিকালে বার হইছা, বয় না।
বন্ধু বইয়া অন বারসার আইনি, গরো তোরা বেড়া সেরা লাগিছে, আইতে তোরা লেট হয়ে গেছে।
কি তো হইছে গর বন্ধু?
আর মাতিস না বন্ধু, গরো কইন আগলা হয়ে যেতা, তাইন তাইন চলতা পারবা, আমি কিলা চলতাম, আমার কোনো উপায় নাই।
আচ্ছা বিষয় বুঝলাম না, তোর বাপ মরার আবার চল্লিশ দিন না, একটা বিত্তা ফোন কি আগলা হয়ে যেত। আচ্ছা তে আর যা, এখন আর কিতা করে বালা করে বুঝিয়া শুনিয়া মাতিস।
ও এখন আর কিতা করমু, আগলা তো ওয়া লাগবো, করার কিচ্ছু নাই। আচ্ছা তে যা বন্ধু, বিকালে ফোন দিমু, বার হইস। স্বার্থপর দুই ভাই শিয়ান টাকা দিলাইলে আমার আগলা করিয়া, আমার তো আর করার কিচ্ছু নাই। গরু বাছুর দুগু আসো তো ওগুন চাইয়া চিতি খাওয়া লাগবো, ওগুন চাইমু মাস মাস দেড় মাস বছর দিন বাদে সগু আদগু বেচমু, বেচিয়া খাইমু, করার কিচ্ছু নাই। টান টানোর বুঝ টাকা তাই তাই আগলা হয়ে গেলা। আমার আল্লাহ আসুন, আল্লাহ জেলা খাবাইন খাওয়াইবা, করার তো আর কিচ্ছু নাই। টেনশন এমনিও মাথা খারাপ, আর টেনশন করলে মনে হয় বেমার আজার পড়ে দিম, বিড়িয়ে গু দৌড়াইলাই কত সময় টেনশন উনশন তা দূর হইব। এরে চাও না লাইটে গুলো এবার পয়সা নাই। আহ আরে টেনশন ও দুমার লগে দূর। আহ
কিতা রব জুবের ভাই, ইনো বইয়া কিতা করো?
আপনি নি ভাই না, ও তো গরু লই আইলাম, কইলাম গরুর চাওয়া চাওয়া হয়ে গেল, আর নিজের টেনশনে কিছু করার নাই, কইলাম হালকা বিড়ি গু খাইলাই, ও এর লাগে খাই। আর এরে চাও না, ও টেনশন দূর হয়।
ওরে ও ভাই, ওটা কিতা শুনলাম তুমি জান বুঝেন আগলা হয়ে গেছো।
আরে বাবা ই দুঃখান তার তুলিও না, ই মাতিয়ান কইতে সময় মাথাত হাত দিয়া খোয়া লাগে বুঝছো নি? ওলা টেনশন মাথা এমনি বেন্ট হয়ে যায়, এর লাগে হাত না দিলে মাত বার হয় না মুখতে, বুঝছো নি?
কিতা রে ও ভাই, আখতা হইতা আগলা হইলা, তোমার তোমার বাপ মরার তো চল্লিশ দিন হইল নাই, অত বালা আগে চললা, এখন কিলে আগলা হয়ে গেলা?
শিয়ান দুই ভাই, বাপ তো মরি গেলা, বাপ মরবার চল্লিশ দিন হইছেও না রে বাবাই, বুঝছো নি? কোন আগলা হয়ে যেতা শিয়ান্তি করে দেলাইলে আমার আগলা করি, আগে আমার সব রুজি খাইয়া তুরকে তামাম করলা, এখন আমার এক টাকা নাই প্যাকেটও, এখন আর কর্মু কিতা তো গরু বাছুর তা চাইমু চাইয়া বাই বাচ্চা কাচ্চা তা বেচিয়া দুধও এক পাওয়া করে বেশি, তোমার বাড়িতে লাগলে কইও আরে বেচা লাগবো আমার, এছাড়া কোনো লাইন নাই। ও কথা করি আমি আর চলমু, এর লাগি ও দেহরা ইন্টেনশনে খালি বিড়ি খাই।
ই দুনিয়ায় গান রে বাবা ও বলা স্বার্থ ছাড়া খেয়েও ই দুনিয়ায় চলে না। মা বাপ তোমার যতদিন আসলা ততদিনে বাই আনতে লইয়া চলবা, এখানে খাইবা। মা বাপ মরি গেছন, এখন আর তুমি রুজি কম করো, তোমার আর দেখতে পারতা না ভাই আনতে, তোমার আগলা করে দিবা, কারণ তুমি নু দিতে পারতা না। দিতে পারলে বাই আনতোর কাছে খুশ হইলা এনে, ভাই বুয়ান্তর কাছে খুশ হইলা এনে, তুমি নি দিতে পারতা না।
ওরে বাবাই আমার আর কপাল মন্দ করার কিচ্ছু নাই, এখন বইয়া খান্দা লাগবো বন্ধ।
শান্তি করে দিলাইছেন ভাই আনতে আগলা করিয়া, তান্দানোর কিন্তু ভালো হইতো না।
না ভালো হইতো না, আমি আর করমু কিতা, ও একদিন আগলা হইতাম তে আর জানলাম ওই গেছি আগলা। জড়ি না খাইলে বাই উজাই ধরা যায় না, এলাই বর্তমানে তোরা জড়ি খাই আর তোরা কষ্টত আছি, বাদে আল্লাহর হুকুম উজাই ধরমু, বুঝছুন? ওগুলো আপনি এক টান দেখুয়া, আমি গরু গুজা আর কি তোরা ফিরাইয়া আনি।
দিতা এটা খাইই না বা আচ্ছা দরিয়া বই মু যাও।
খাইলে খাও। আচ্ছা বইও।
নাই, তুমি কিতা করো?
মাটি তুলি দিয়ার
ও মাটি তুলে দিলেন, খরচ তো ভালো হয়ে গেছে।
কোন দিন আইছো বিদেশ গিয়া?
আজ সকালে আইছি, আজ সকালে আইছি, আইলাম তো তো গাড়ি আইলাম।
হ্যাঁ কি লাইলা কিতা আইলা? হ্যাঁ হ্যাঁ ও ভালো আছি, আপনি তো ভালো আছো?
ভালো আছে তো? ইয়ে বালা,
আচ্ছা খবর ভালো তো?
ও বালা চলে মোটামুটি মোটামুটি।
হ্যাঁ চলে তো? হ্যাঁ উবাই নি?
না না না, এটা এরে এরে সাইডে উবাই কাম করা লাগে না বে।
হ্যাঁ কি উবাই গেলে গেছো নি?
ওই ওই ইনি তো আমি কাম করে কিতা করতাম, মানুষ আছে, মানুষে কাম করলে আমি খাইলে দেখলাম পয়সা তুমি মানুষে খা করলে আমি খাইলাম।
হ্যাঁ তোমার খাই দিব পয়সা। ও মাসও বাসাই বই থেকে তুমি কিতা লাগে আমার কাছে আইছো? কোন খামে?
আইছি আইছি তোমার মানে তোমার লগে তোমার কাম আছে আমার, পয়সা করে আনছি আছেন তে তো দেখো দেখো হইলে পয়সা পয়সা নিবাই তো আগে আগে তুমি দিও করো
হ্যাঁ পয়সা করে আনছো নি? হ্যাঁ কে আছে আমার টাইম? ওই হ্যাঁ আচ্ছা তো পয়সা আগে আগে দিলাও আমারে। না না পয়সা আগে দিলাও, তে আর মারতাম না আমি।
পয়সা, তুমি পয়সা খাইবা তো আগে আগে দেখো।
দেও দেও তুমি আগে দিলাও, কত ইচ্ছা দিলাও বার করিয়া।
আচ্ছা নিবা আসেন নিবা না
আছে আছে টুকরি তো গরুর খুনাত।
কোন জায়গা ভালো আছে তো?
ওই হ্যাঁ বিকালে মুগি আইছি।
তাতে চলো আজ আমি বিকালে না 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 চলো।
আইবা তোমার লগে গাড়ি লই এখন।
হয় কটার সময় কটার সময় গাড়ি আছে, গাড়ি চিন্তা করো, গাড়ি শোনা নানাই রাখল আছে নানাই তুমি কিনে এখন লাইন দেবো বুঝছো?
হ্যাঁ সাড়ে ছয়টার সময় বাড়ি গিয়া। না নাই তো বারে মুতবার লাগি বারে টাকা পয়সা লইও সাতি লাঠি লইবা দৌড়ে দিয়ে বার করে দিলি গিয়া।
টাকা পয়সা আছে আজ বিকালে তো মানে বাড়াই দিন।
হ্যাঁ বুঝছো নি? ও বিকাল বারে সাতি লাঠি লইয়া কথা বুঝছো নি?
ঠিক আছে নানাই রাখল আছে তুমি কিছু খেয়াল করে খালা কিছু সুন্দর সুন্দর
আনমু আনমু আবার খাবারই লাগবো। হ্যাঁ সুন্দর লাগেনি? আল্লাহ যা সুন্দরও আছে এক জায়গা।
কেন কি আমি আচ্ছা তুমি ওখানে জলদি শেষ করো, ও জোতা মানে ফরাসন জলদি তুললো আমি কে যাই যা রেডি হয়ে যাই, তুমি জলদি আইতো না রে
আচ্ছা হুম ও রেডিও রেডিও তুমি রেডিও তুমি রেডিও ও জলদি আইম আমি, তুমি রেডিও খালি আমার পয়সা কাম
নানাই আমি রে আর তুমি খেয়াল করি বুঝছো নি? টাকা আছে এটা টাকা চিন্তা সুন্দর হইতো।
ওইব।
রে যাবি দান দাঁড়ে তোর কিলা দান দাঁড়ে রে ভাই।
হুসেন ভাই নি কোন দিন আইলা?
ও আইছি তো আইছো খালে সুন্দর বাগান হইছে এটা যে ঠান্ডা
এ সুন্দর হয়েছে রে গো। এবার রোদির মাঝে খান থাকিয়া
এবার গেছিলাম ও নানাই গেছে তো কামে বুঝতে তো এটা কাম
ও কেমন করছি জানলা আইছি।
পয়সা আছে পয়সা করে আনছি
আমরা রে বউ গরিব মানুষ দেখরানি, তার লাগি দান উন দাই আর তুমি দানো টাকা গিয়াও তো লইয়া আইছো। এখন দান একজন রুইয়াও বিপদি, তখন তুলা লাগবো তো। কয়টা কয়টা জায়গা লাগাইছি আর মেঘর মাঝে ইটা বহুত বেড়া চেরা দুই দিন বাদে মেঘ দিয়া আর পরে ফেলাই দিছিল। এখন রইছে ওই ওই একটু মার হইছে, ধর আমি সব দাইলিছি। ওখান তুললে তোমার তানো লাগাই আমিও সব দিম।
যাবি না নব নব কত সময় বউ বাসে আরাম করে তোর গপ করুন চলে গেছে কাম আছে বউ রোদের মাঝে উদারে তোর ওই দিনে বাইতে রোদের মাঝে তুই দান দাঁড়ে কিনলে আমার তো অনেক তিলু বাড়ি আমার মাথা থেকে করে
বিদেশ কি আইয়াও তো নানার দাল লইলিছ, কোন খামে লইছে ইটা উঠবাইয়া ইটা অত জলদি করি হরিও না, আমি এখান করিয়া দেওয়া খালি ধান কাটা লাগে।
হ্যাঁ বুঝতে পারেন না রে ভাই আমি তো না করলে পারি না কইছিলাম করতাম না এখন আমার তো গড় চলেন না রে ভাই করা লাগে
করতা তো ইটা সময় আছে, ইটা সময়ের আগে করার বাদে ইনকামও আর করো কত বাদে বউয়ে গিয়ে
না ইনকাম মোটামুটি ভালো চলে করলে মানে এই চালাইতাম পারবো কিন্তু আমি চাইলাম করতাম না কিন্তু গড় আমার মানে না বুঝলেন গড় চলেন না করে করা লাগে।
হি ইটা তোমার বিষয় পাই খাওয়াইতে পারলে নবীজেও কইছেন চাইর খান করো।
হয় খাবাইতাম এটা মানে নানাই কইছো না নানাই কইছো আছে টান টাইম তুর্কি তুর্কি মতলব উধার আইন কতগু আছে এখন বিকালে যাইবে আমার লিয়া।
তে দেখো নানা কিতা কইলা, ইটা তো আসন খাজর বাগর ওলা কইয়ে কইতো জেলা মানে গাওয়ালা কইলে না হুসেন ভাইয়ে বিয়া করছেন ঠিক আছে।
ওই ওই হম দিবা কইছেন ভালো টাইম তে ভাই দা তুই আমার ইয়ের কি আমার বেতালার মানে রোদ লাগে বুঝছিস এমনি ফাইবে দাও দে
আচ্ছা যাও আল্লাহ আল্লাহ, একলা একলা বিয়া করিও না, কইও রে আমরা রে।
আচ্ছা ফাইবে ফাইবে।
হুম।